আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
জননেতা ও ভারতবর্ষের রাজনীতির পাতায় সব থেকে বেশি দিন প্রধানমন্ত্রীর পদকে গরিমাময় করে বিশ্বের দরবারে ভারতকে নিয়ে যাওয়া মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে উপলক্ষ করে 11ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় সারা পশ্চিম বাংলা জুড়ে। আর আজ আসানসোল ধাদকা পলিটেকনিক কলেজ ময়দানে তার ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এদিন উপস্থিত ছিলেন কুলটি বিধানসভার জনপ্রিয় বিধায়ক ও চিকিৎসক অজয় কুমার পোদ্দার সহ জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, প্রাক্তন জেলা সভাপতি দিলীপ দে, কুলটির যুবনেতা কেশব পোদ্দার, বারাবনীর যুবনেতা অরিজিৎ রায়, যুবনেতা অভীক মণ্ডল, শম্পা রায়, কাকলি ঘোষ সহ আরও অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। এই দিন উদ্বোধনী নৃত্যানুষ্ঠান ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় ফাইনাল ম্যাচ। বিধায়ক ও চিকিৎসক অজয় কুমার পোদ্দার এই দিন দুই ফাইনাল টিমের খেলোয়াড়দের সাথে করমর্দন করে তাদের শুভেচ্ছা জানান। এরপর ম্যাচ শুরু হবার কিছুক্ষণের মধ্যেই কুলটি অটল ওয়ারিয়র্স জামুরিয়া টিমকে 1 গোলে পরাজিত করে উইনার্স ট্রফি ছিনিয়ে নেয় নিজেদের দখলে এবং এই দলটির মেন্টর ছিলেন যুবনেতা কেশব পোদ্দার, যার তত্ত্বাবধানের মাধ্যমে শুরু থেকে দলটি ফাইনালে উঠেছে। ম্যাচ শেষে বিধায়ক ও চিকিৎসক অজয় কুমার পোদ্দার বিজয়ী খেলোয়াড়দের হাতে উইনার্স ট্রফি তুলে দেন এবং তাদের সাথে নিজস্ব তুলে তাদের আবদার মেটান। এরপর আতশবাজির মধ্য দিয়ে শেষ হয় 7 দিনব্যাপী এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট এবং সবশেষে যুবনেতা অরিজিৎ রায় ধন্যবাদ জানান ধাদকা পলিটেকনিক কলেজ কর্তৃপক্ষকে, যারা তাদের এই ময়দানটিকে দিয়েছিলেন ফুটবল টুর্নামেন্ট করবার জন্য। আসানসোল থেকে পাপান ব্যানার্জির রিপোর্ট, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আমরা চাই কুলটি জিতুক, ভারত মাতা কি।
স্যার এখানে উপস্থিত আছে। স্যার, কিরকম
বলতে বলতে রেফারি সিটি।
খেলাটা ভালোই হচ্ছে, আমরা যে এক্সপেক্ট করছি সেটাই রেজাল্ট হবে।
জিতবো, জিতবো, আমরাই জিতবো। যে খেলার মাঠে হয় প্রথমে একটু চান্স দিয়ে দেয়।
এখানে যারা খেলছে সবাই তরুণ, এই নতুন প্রজন্ম খেলছে এবং এই নরেন্দ্র কাপে যে এত ছেলে যে অংশগ্রহণ করেছে, এটা একটা বিরাট সাফল্য। দুটো দলই ভালো খেলছে। এইসব খেলাতে সুযোগটাই সবচেয়ে বড় কথা। সেই সুযোগটা কুলটি খুব ভালোভাবে ব্যবহার করেছে, ভালো খেলছে জামুরিয়াও। এখন সেকেন্ড হাফে কি হয় সেটার জন্য আমরা তাকিয়ে আছি।
সেকেন্ড হাফে আমরা বিরতির প্রথম থেকে
আজকের এই বিরতিতে আরেকজনের খেলাতে হার জিত দুটো থাকে, যেই দলই জিতবে।
দেখেছিলাম তারা প্রথমে নিজেদের ঘর সামলে আক্রমণ হচ্ছিল, কিন্তু এই মেগা ফাইনালে তারা একটা আলাদা বুস্ট আপ হয়ে প্রথম থেকে মুহুর মুহুর আক্রমণ তুলছিল জামুরিয়ার আর্য।
আমরা এই কুলটি দলকে একদম ফার্স্ট রাউন্ড থেকে যথেষ্ট এরকম আক্রমণ।
মাঠের বাইরে আসুন যারা অফিসিয়াল নয়, যারা দর্শক। খুব ভালো লাগছে, তবে সবই দেখাশোনা করে। আসানসোল, আসানসোল, খেলবে আসানসোল, খেলবে আসানসোল, খেলবে আসানসোল। ভারত মাতা কি।
আজকে ভাষণ দেওয়ার দিন নয়। 11 তারিখে যে শুরু হয়েছে স্বামীজি এট শিকাগো, ওই ধর্ম সংসদে বিশ্বকে দেখিয়ে দিল। যখন প্রথম লাইন বললেন "Brothers and sisters of America", উনাকে 1 মিনিট সময় দেওয়া হয়েছিল, 3 মিনিট হাততালি হয়েছে। এই একটা প্রথম দৃষ্টান্ত ছিল। তারপরে উনি যা বলেছেন, তারপরে এক সপ্তাহ ব্যাপী উনাকে আমেরিকায় ডিফারেন্ট এরিয়াতে বলতে হয়েছে। নরেন্দ্রজি, যাকে স্বামী বিবেকানন্দ হিসাবে আমরা চিনি, তার নামে পরিচিত, তার গুরু রামকৃষ্ণ, রামকৃষ্ণের শিষ্য বিবেকানন্দ। সেই ফুটবল কাপ আজকে উনার নামে 11 তারিখ থেকে আয়োজিত হয়েছে ও 17 তারিখ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন, সেদিন আজকে শেষ হয়েছে। দুজনের নাম, বাল্যকালের নাম নরেন্দ্র, সেটা মনে রাখার দরকার। মনীষীগুলো বলেছিলেন, কোন সময় একটা সন্ন্যাসী পাহাড় থেকে এসে ভারতকে রাজত্ব করবে, ওই ভারতকে এগিয়ে নিয়ে যাবে। সে আমরা আজকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি, যা বলেছিলেন তাই হচ্ছে। ফুটবল খেলা আজকে ফাইনাল দেখলাম, কিন্তু 7 দিন থেকে টুর্নামেন্টকে অর্গানাইজ করা, it is a very difficult job. তারা ভালোভাবে এটা অর্গানাইজ করে দেখিয়ে দিয়েছে আমাদের যুব মোর্চার কি শক্তি, আমাদের লোকের কি শক্তি, তারা ওই শক্তিকে প্রদর্শন করেছে। এটাই বলে আমি শেষ করছি। ভারত
ভারত মাতা কে! খেলবে আসানসোল, খেলবে আসানসোল, খেলবে আসানসোল, খেলবে আসানসোল, খেলবে আসানসোল, খেলবে আসানসোল। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
এই মাঠ ব্যবহার করে আমরা এত সুন্দর একটা খেলা পরিবেশন করতে পেরেছি এবং যারা আমাদেরকে এই এত সুন্দর ময়দানটা ব্যবহার করার জন্য দিয়েছেন, সেই ধাদকা পলিটেকনিক কলেজের কর্তৃপক্ষকে আমরা নরেন্দ্র কাপ এই ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজক, আমরা সবাই আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আপনাদের এই মাঠকে ব্যবহার করে আমরা এত সুন্দর একটা ফুটবল অর্গানাইজ করেছি। অসংখ্য ধন্যবাদ।